জয় যিশু। আজ বিশে জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। এমন কাজ করো না যাতে অন্য কোনো জন বিশ্বাসভ্রষ্ট হবে। সামান্য বিশ্বাসও মানুষকে ভগবানের দিকে নিয়ে যায়। লইবে কি তুমি প্রভু এই দীন অর্ঘ্য আমার? দেই তবে তুচ্ছ দান মোর লুটাইয়া তব পদতলে। আসিয়াছি আমি নাথ আকুল হৃদয়ে, যদিও ছিল না এক কণা সাহস আমার, তবু তুমি সর্বদর্শী, জানিয়া মোর আকুলতা ডাকিলে আমারে তোমার সকাশে। এ কৃপা তোমার করিল যে মোরে বিস্ময় বিধুর। উপদেশ। এ জীবনের উৎস যিনি, যখন আমরা তার সঙ্গে যোগযুক্ত হই, তখন এই ক্ষুদ্র জীবন মহিমামণ্ডিত হয় এবং আমরা শান্তি খুঁজে পাই। এই তুচ্ছ জীবন ধন্য হয় তখন যখন আমরা জীবনের সুন্দর গুণাবলীর অভ্যাস করতে শিখি। শান্তচিত্ত, শান্তি, দৃঢ় বিশ্বাস এ সকলই জীবনের অলঙ্কার। এ সকলই আমাদের চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করে। প্রার্থনা। হে প্রভু, আমার হৃদয়ে জ্ঞানের আলো জ্বেলে দাও, যেন আমি তোমার হাতের যন্ত্রস্বরূপ হতে পারি। যেজন তোমাকে চায়, আমি যেন আমার সেই ভাইয়ের চলার পথে কখনো বাধা না ঘটাই বা তাকে আঘাত না করি। আমি যেন নিরন্তর নিষ্ঠার সঙ্গে তোমার সকল সন্তানের সেবা করি। আমার এই প্রার্থনার অর্ঘ্য তুমি গ্রহণ করো দেব, এবং এ জীবনে তোমার আশীর্বাদ বর্ষণ করো।